আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব চক্ষু রোগ নিরাময়ের দোয়া। যে দোয়াটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চক্ষু রোগ নিরাময় করে দিবেন, অর্থাৎ চোখের ব্যথা হোক, চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া হোক, অথবা চোখ ভালো রাখার জন্য হোক, কেউ যদি চায় এই আমলটা করতে পারে। সকল রোগের জন্য আল্লাহ তাআলার কোরআনের এই আয়াতটা অত্যন্ত কার্যকরী। এই আয়াতটা এখন আমি আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে আয়াতটা বলবো, এই আয়াতটা কোনো ব্যক্তি যদি ওয়াক্তের নামাজের পরে, মানে ফজরের পরে, জোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে, এই নামাজগুলোর পরে দোয়াটা পড়ে পাঁচবার পড়তে পারে, সাতবার পড়তে পারে, এগারো বার পড়তে পারে, মানে বেজুর সংখ্যা অনুযায়ী পড়ে তার চোখের মধ্যে এভাবে ফু দেয়, আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চক্ষু রোগ নিরাময় করে দিবেন ইনশাআল্লাহ। সেই দোয়াটা দুইটা আয়াত কোরআনুল কারীমের মধ্যে এসেছে, দুইটা আয়াতই অনেক প্রসিদ্ধ। অনেকে দুইটা আয়াত দিয়ে দুইটা ভিডিও করে, তো আমি এক ভিডিওতে দুইটা আয়াত জানিয়ে দিচ্ছি। দুইটাই কোরআনের আয়াত, দুইটাই আপনি চাইলে একটা পড়তে পারেন, চাইলে দুইটাও পড়তে পারেন। আমি দোয়া করি আমার প্রত্যেকটা মুমিন মুমিনাত ভাই যারা ইয়াকিনের সাথে ইখলাসের সাথে আমল করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে উক্ত জাযায়ে খায়ের দান করেন। প্রথম আয়াত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ। দ্বিতীয় আয়াত, রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।